একটা দুষ্টু শিক্ষার্থীর সাথে আমি কথা বলতে যাচ্ছি। এই দুষ্টু শিক্ষার্থী মাত্র three point three point zero zero, এক পয়েন্টও বেশি না কমও না, যে কিনা থ্রি পয়েন্ট পেয়েও রেজাল্টের তোয়াক্কা না করে পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো আমার সাথে আছে তাহসিন। এটা কিভাবে সম্ভব হলো আমি নিজেও আসলে বিশ্বাস করতে পারছি না।
আসলে এই আমি একদমই মানে ভালো স্টুডেন্ট ছিলাম না, আর পড়াশোনার প্রতি এতটাও মানে আসক্তি ছিল না আর কি। শুধু মানে পাশ করার জন্য আর কি পড়াশোনা করতাম আর কি। তারপর যখন যে এসএসসিতে আর কি একদম কম রেজাল্ট পাই, তখন আর কি আশেপাশের মানে বাস্তবতা আর কি বুঝতে পারছি আর কি।
তোমার জেএসসিতে কত যেন ছিল?
আমার জেএসসি ছিল টু পয়েন্ট ফাইভ সেভেন আর কি।
Two point five seven. আচ্ছা, সেখানেও ওই যে দুষ্ট বলছি, এটা কিন্তু আসলে ঠিকই বলছি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে অনেকেই আর কি আশেপাশে বন্ধু বান্ধব ছিল, তোর তুই তো মানে ভালো একটা ন্যাশনালে পড়তে পারবি না, তুই পাবলিকে পড়বি।
মানে এই পয়েন্ট এই পয়েন্টে ন্যাশনালে পড়তে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, না না না, তুই তো আনন্দমোহনই চান্স পাইতি না, তুই আবার পাবলিকে পাইবি আর কি। মানে এইসব কথাগুলো আর কি অনেক আমারে উদ্দিত করছে তখন আর কি।
হুম হুম
তারপর আমি যখন আর কি এসএসসি পাস করি, তখন আর কি আমি একটা এখানে আর কি একটা কোচিংয়ে ভর্তি হই। তখন আর কি আশেপাশের এত ভালো ভালো স্টুডেন্ট আর তাদের এত দ্রুত পড়াশোনা করে, আমি ওদের সাথে তালমিল চলতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বেসিক এত দুর্বল ছিল আর কি। আমি তারপরে আবার second time দেওয়ার জন্য আর কি আবার প্রস্তুত হই আর কি। তখন আমি মানে ফেসবুকে অ্যাড দেখি I Education আর কি, আপনার অ্যাড দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আবার মানে একটু মানে যখন ফ্রি ক্লাস করলে একটু সাহস পাইলাম যে এখানে বেসিকগুলো অনেক স্ট্রং করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা
তখন আর কি যে কোর্সগুলো second time অপটিমিস্টিক বেস আর কি কোর্স কিনলাম। তারপর আপনাদের ক্লাসগুলো করলাম, একটা ক্লাস পাঁচ ছয় করে করতাম।
বাহ,
হ্যাঁ, মানে ইংলিশ আমার মনে হয় যে একটা গ্রামারও বলেছে না যে পরীক্ষাগুলো দিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি মাত্র দুইটা ফর্ম তুলতে পারছি আর কি, ইয়া পয়েন্ট কম রাজশাহীতে আর পঁচিশি হয় গুচ্ছতে আমি দুই হাজার চারতম হয়েছি।
আচ্ছা আচ্ছা, গুচ্ছতে। হুম, আচ্ছা আচ্ছা
এখন তো আবার অনেক
আচ্ছা। এখানে একটা মানে অনেক স্টুডেন্টেরই, তোমার মতো অনেক স্টুডেন্ট আছে যারা কিনা ভালো রেজাল্ট করতে পারে নাই এবং তাদের কিন্তু পাবলিক ইউনিভার্সিটি পড়ার একটা প্রবল আগ্রহ থাকে, বাট ওই যে পারবো কিনা, মাত্র থ্রি পয়েন্ট আছে, এ মাইনাস আছে।
হ্যাঁ
সো এটা আমার মনে হয় যে অনেক বড় একটা উদাহরণ তোমার এই রেজাল্টটা। সো তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চাও যে আসলে সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব। আমার থেকেও মানে এখন এর মানে খারাপ মানে রেজাল্টটা এখন সবাই করে না আর কি, খুবই কম পরিমাণ স্টুডেন্টই খারাপ রেজাল্ট করে, যার মানে ন্যূনতম যোগ্যতা আছে, মানে সব বাকি চিন্তা বাদ দিয়ে শুধু পরে আর কি, যে এই বিশ্বাসটা রাখে যে আমি চান্স হোক না হোক আমি পড়ে যাই, যাই হোক।
হুম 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 আচ্ছা, তুমি যে একটা কথা বললা যে এক ক্লাস পাঁচ ছয় বার করছো, এটার এটার পেছনের কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
মানে হচ্ছে তোমার বেসিকটা একটু উইক ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বেসিকটা অনেক উইক ছিল আর কি।
এবং তার বেসিক যত উইক থাকুক, বাট যদি ক্লাসগুলো মনোযোগ দিয়ে কয়েকবার করা যায় স্ট্রং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে প্র্যাকটিস করতে হবে আর কি।
হ্যাঁ,
আমি ক্লাস যখন প্র্যাকটিস করছি ক্লাসগুলো দেখছি, তখন আর কি অনেক পরে আর মানে আগে মুখস্থ করতাম, মুখস্থ করলে পরীক্ষার হলে যায় আর পারতাম না, না না মানে আপনি হ্যাঁ সবগুলো হয়েছে আমার।
হুম হুম ইয়ে হইতো না। হ্যাঁ, তুমি যেটা বললা যে গ্রামারের মোটামুটি সবগুলো হয়েছে। সো তোমার এই জার্নিটা অনেকের জন্য ইন্সপায়ারিং। সো আশা করি যারা এই ভিডিওটা দেখছে, তাহসিনের মতো যারা আছো, যাদের রেজাল্ট কম, যারা ভাবো যে বেসিক ভালো না, যারা বুঝতে পারো না, তাদের জন্য এক অনন্য সমাধান আমাদের আই এডুকেশনের যে কোনো কোর্স আমরা বেসিক থেকে পড়াই। আশা করি তোমরা যারা আমাদের সাথে এঙ্গেজড হবা তখনই বুঝতে পারবা। So thank you Tahsin, best of luck.
আচ্ছা।